সেদিন রাত্রে পুরীর মহারাজা একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন ভগবান জগন্নাথ দেব ব্যথায় আর্তনাদ করছেন, প্রভুর মুখে কষ্টের কালো ছায়া। ওই অবস্থায় প্রভু রাজাকে বলছেন, আমার মাকে মন্দিরের দরজা থেকে ফিরিয়ে দেওয়া হলো। আমার মা আমার জন্য পেটে ব্যথার ওষুধ এনেছিল, কিন্তু তোমরা সবাই তাকে অপমান করে তাড়িয়ে দিলে। এখন আমার পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে। আপনারা কখনো এমন ঘটনা শুনেছেন যে স্বয়ং ভগবান নিজে তার মায়ের জন্য কান্নায় ভেঙে পড়ছেন? ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখুন, খুব চমৎকার একটি ঘটনা। স্বপ্ন দেখে তাড়াতাড়ি মহারাজ উঠে বসলেন। তার পুরো শরীর ঘামে ভেজা। তিনি চিন্তায় পড়লেন, প্রভুর মা কে? এটা কি করে হলো? কোনো ভক্তকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হলো না? রাজামশাই কিছুই বুঝতে পারছিলেন না, কি হচ্ছে এসব? সে মহিলাটি বা কে? আসুন তাহলে পুরো ঘটনাটি শুনে নিই। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। এবারে মূল প্রসঙ্গে যাওয়া যাক। রাজামশাই যেদিন এই স্বপ্নটি দেখলেন, তার কিছুদিন আগেই একজন গরিব মহিলা প্রতিদিনের মতন সকাল সকাল পায়ে প্রচণ্ড ব্যথা নিয়েও খোঁড়াতে খোঁড়াতে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের দিকে যাচ্ছিলেন। তার পরনে ছিল খুবই পুরনো একটি শাড়ি। এই সংসারে তার কেউ ছিল না, না স্বামী, না সন্তান, না কোনো আত্মীয় স্বজন। কিন্তু তার এই একাকিত্বের জীবনেও তার চোখে একটি অদ্ভুত তেজ ছিল। তিনি মন্দিরের প্রাঙ্গণে পৌঁছে ভগবান জগন্নাথ দেবের বিগ্রহের সামনে বসে যেতেন এবং খুব ভক্তি ভরে, স্নেহ ভরে বলতেন, বাবা, আমি যদি তোমার জন্য কিছুই করতে না পারি তাহলে কি করে তোমার মা হতে পারবো? প্রতিদিনের পুজোয় এই ছিল তার আকুতি। তার পুজোতে ছিল প্রবল স্নেহ। ভগবানের প্রতি তার সেই দীপ্তিময় চোখের জ্যোতি থেকে ঝরে পড়ত স্নেহভরা মায়ের আকুতি। রোজই এভাবেই তিনি পুজো করতেন। অন্যান্য ভক্তদের কাছে প্রভু হলেন পূজনীয় ভগবান।
কিন্তু সেই গরিব বয়স্ক বুড়িমার কাছে প্রভু ছিলেন তার আদরের সন্তান, তার পুত্র, তার লাল্লা। ভক্ত যে রূপে তার ভগবানকে চাইবে, ভগবান ভক্তকে সেই রূপেই ধরা দেবেন, তার সঙ্গে সেই সম্পর্কই গড়ে তুলবেন। ভক্ত প্রভুকে সেরূপেই পাবেন। কিছুদিন পরে এলো মন্দিরে একটি বিশেষ উৎসবের দিন। পূজারীগণ ভগবানের জন্য 56 ভোগ সাজালেন। ওই আয়োজন দেখে সেই বুড়িমা অস্থির হয়ে উঠলেন। তিনি বলতে লাগলেন, এত খাবার, এত খাবার আমার ছোট্ট লাল্লা খেতে পারবে? এত কিছু খেয়ে আমার সোনার পেটে ব্যথা শুরু হয়ে যাবে যে। তার চোখে চিন্তার অশ্রু, ভাবছেন কত কষ্ট হবে তার লাল্লার। তখনই বুড়িমার মনে পড়ল, ছোট্টবেলায় যখন তার পেটে ব্যথা হতো তখন তার মা তাকে নিমের চূর্ণ খাওয়াতেন। বুড়িমা মনে মনে ভাবলেন, ঠিক আছে, আজকে লাল্লা এগুলো খাক, আমি কালকে নিমের চূর্ণ বানিয়ে নিয়ে আসব। বাড়ি ফিরে আসলেন বুড়িমা। মনে শান্তি নেই, তাকে তার পুত্রের জন্য নিমের চূর্ণ বানাতে হবে যে। হয়তো এতক্ষণে তার পুত্রের পেটে ব্যথা শুরু হয়ে গেছে। ছটফট করতে লাগলেন তিনি। রাত্রিবেলায় তার কুটিরের বাইরে গিয়ে নিম গাছ থেকে নিম পাতা তুলে জড়ো করলেন, তারপর তা শিলে বেটে নিলেন। খুব সাবধানে একটি ছোট্ট মাটির ডিব্বায় ওই নিম পাতার গুঁড়ো তুলে রাখলেন। এবার নিশ্চিন্তে মনে মনে হাসলেন আর বললেন, লাল্লা, কালকের থেকে তোমার পেটে আর কোনো সমস্যা হবে না, যতই 56 ভোগ খাও না কেন। এটা তার কাছে কোনো ছোট বা সামান্য কাজ ছিল না। মা সর্বদাই তার সন্তানদের মঙ্গল কামনা করেন, তার ভালো চান। বুড়িমার মনে খুব সন্তুষ্টি হলো যে তিনি তার পুত্রের জন্য কিছু করেছেন। ভোর হতেই তিনি মন্দিরের দরজায় উপস্থিত হলেন। এক হাতে চলার সাথী ওনার লাঠিটি আর অন্য হাতে নিম পাতার চূর্ণ ভর্তি সেই মাটির ডিব্বাটি। কিন্তু দরজায় দারোয়ান তাকে আটকে দিল। তাদের মধ্যে একজন খুব রাগত স্বরে জিজ্ঞাসা করল, এই ডিব্বায় কি আছে? বুড়িমা হেসে হেসে জবাব দিলেন, এতে নিমের চূর্ণ আছে আমার লাল্লার জন্য। ওকে এত খাবার খেতে হয়, তাই যদি পেটে ব্যথা না হয় সেই জন্য এনেছি।
দারোয়ানরা তাই শুনে হাসতে লাগলো। একজন বলল, আরে পাগল হয়ে গেছো নাকি? ভগবানের এত তেতো ওষুধের কোনো প্রয়োজন নেই। এই বলে তার সেই মাটির ডিব্বাটি কেড়ে নিয়ে দূরে ফেলে দিল। ডিব্বাটি ভেঙে ভেতরের সেই নিমের চূর্ণ মাটিতে ছড়িয়ে গেল। মনে হলো বুড়িমার হৃদয়টিও সেই সাথে টুকরো টুকরো হয়ে মাটিতে ছড়িয়ে পড়ল। বুড়িমা কিছু না বলে মাথা নিচু করে কাঁদতে কাঁদতে নিজের কুটিরে ফিরে এলেন। এরপরই রাজামশাই সেই স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখে তিনি চিন্তিত হয়ে পড়লেন। তিনি জানতেন এই স্বপ্ন এমনি এমনি তিনি দেখেননি, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। মহারাজ মুখ্য প্রহরীকে ডাকলেন, হুকুম দিলেন, রাজ্য জুড়ে এক বুড়িমাকে খোঁজো যে প্রভুকে নিজের পুত্র বলে মনে করেন। কোথায় থাকেন, কি করেন, তিনি কি চান, সব খবর আমার চাই এবং খুবই শীঘ্র। মহারাজ ভাবলেন, আমি এবং আমার কর্মচারীরা কি না জেনেই প্রভুর ভক্তের অপমান করে দিলাম? এরপর খোঁজ নিয়ে দেখলেন আগের দিনই মন্দিরের বড় দ্বারে এক বৃদ্ধা হাতে করে একটি ছোট্ট মাটির ডিব্বা নিয়ে দাঁড়িয়েছিলেন। তাকে আটকে দেওয়া হয়েছিল আর তার হাতের মাটির ডিব্বাটি মাটিতে ফেলে ভেঙে দেওয়া হয়েছিল। মহারাজ খোঁজ নিয়ে আরো জানলেন যে সেই ডিব্বার ভেতরে একটি চূর্ণ ছিল, সেটি পড়ে গিয়ে ধুলোয় মিশে গেছে আর বৃদ্ধা কাঁদতে কাঁদতে মন্দির ত্যাগ করে চলে গেছেন। তারপর থেকে তাকে আর কোথাও দেখা যায়নি। সৈনিকরা এই কথা রাজাকে জানালেন। এই শুনে মহারাজের প্রচণ্ড অনুশোচনা হতে লাগলো। বললেন, এটাই হলো আমাদের অপরাধ। ভগবান আমাকে নিজেই এই সংকেত দিলেন, প্রভুর মায়ের হৃদয় ভেঙে গেছে। এরপর রাজা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। আস্তে আস্তে রাত্রি পার হয়ে গেল। রাজামশাই দাঁড়িয়েই আছেন। কিছুক্ষণ পরে বাইরে দেখতে পেলেন সূর্য ধীরে ধীরে উদিত হচ্ছে, যেন ভগবান নিজেও এই ভুলের প্রায়শ্চিত্ত চাইছেন। দূর থেকে মন্দিরের ঘণ্টার আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু আজ যেন সেই আওয়াজে কোনো উল্লাস নেই।
মায়ের অশ্রু, ঈশ্বরের যন্ত্রণা আর রাজার মনের অনুশোচনা, এই তিনটি যেন আকাশে বাতাসে ছড়িয়ে যাচ্ছে। সৈনিকরা পুরো রাজ্য খুঁজলেন এবং সেই বৃদ্ধার খোঁজ পেয়ে রাজাকে জানালেন। যখন মহারাজ ওই বৃদ্ধা মায়ের খোঁজ পেলেন, তখন তিনি নিজে সেখানে পৌঁছলেন। রাজামশাই নতজানু হয়ে সেই কুটিরে ঢুকে বৃদ্ধা মাতার চরণে গিয়ে পড়লেন এবং বললেন, মাতা, আমাকে ক্ষমা করে দাও। আমি অজ্ঞানতার বশে তোমার ভক্তি চিনতে পারিনি। তুমি তো স্বয়ং ভগবানের মা। তোমায় অপমান করে আমি প্রভু জগন্নাথ দেবকেও দুঃখ দিয়েছি। বুড়িমার মন পূর্বে ভারাক্রান্ত ছিল, কিন্তু রাজার এই কথা শুনে আনন্দে তার দু চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। বুড়িমা বললেন, আমার তো শুধু আমার পুত্রের জন্যই চিন্তা হচ্ছিল। আমি তার জন্য নিমের চূর্ণ বানিয়েছিলাম, দারোয়ানরা আমার ডিব্বাটি ভেঙে ফেলেছে। রাজা খুব শ্রদ্ধা ভরে বুড়িমাকে মন্দিরে যেতে বললেন। এবার যখন বুড়িমা মন্দিরে এলেন, তখন সেই দারোয়ানরাই তার পথে ফুল বিছিয়ে দিলেন। বুড়িমার কাছে তারা ক্ষমা চাইলেন, আর পূজারীগণ বিনম্রভাবে তাকে মন্দিরের ভেতরে আমন্ত্রণ জানালেন। এরপর বুড়িমা আবার নিমের চূর্ণ বানালেন এবং তা প্রভু জগন্নাথ দেবের চরণে অর্পণ করলেন। বলা হয় সেই দিন থেকে চলে আসছে একটি পরম্পরা যা আজও চলছে। সেটি হলো ভগবান জগন্নাথ দেবকে 56 ভোগের পরে নিমের চূর্ণ অর্পণ করা হয়। সবাই বুড়িমাকে লিঙ্গিমাতা বলে ডাকতে লাগলেন। তার ভক্তি ও মায়ের স্নেহ পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। এইভাবেই একজন মায়ের নিশ্চল প্রেম এবং একজন ভক্তের অনন্য ভক্তি স্বয়ং ভগবানকেও নত হতে বাধ্য করল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রভুর কাছে ধন দৌলতের থেকেও বড় হলো নিঃস্বার্থ প্রেম আর সমর্পণের স্থান সবার প্রথমে। যখন আমরা হৃদয় দিয়ে তাকে ডাকি, তখন প্রভু আমাদের সকল কথা শোনেন। ভগবান জগন্নাথ দেবের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সবাই এই ঘটনাটি জানতে পারেন।
আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।